কম্পাসের আগামী পর্বে দেখা যায় বড় বৌদি যখনই সব জেলে গিয়ে গিয়ে খবর নেওয়ার জন্য বেরোতে যাবে তখনই কম্পাস আটকায় আর বলে এভাবে গেলে চলবে না, তার আগেই আমার মনে হচ্ছে অন্য কিছু করতে হবে। এদিকে মাহি তো সমানে ফলো করতে থাকে দুজনকে। এরপরে কম্পাস ও বড় বৌদি বাড়ি থেকে বের হয়, অন্যদিকে মাহিও ফলো করতে থাকে। আর মাহি যে ফলো করছে এক পর্যায়ে সে কম্পাস সেটা বুঝতে পারে। এই কারণে মাঝ রাস্তায় গিয়ে মাহিকে প্ল্যান করে কাটিয়ে দেয় কম্পাস। তারপরেই কম্পাস ও বড় বৌদি দাদুকে ফলো করে। দাদু যখনই বাড়ি থেকে বের হয় তখনই ট্যাক্সি ড্রাইভারকে বলে যে দাদা ওই গাড়িটাকে ফলো করুন। এরপরেই ড্রাইভার গাড়িটাকে ফলো করতে শুরু করে। অন্যদিকে বড় বৌদি বলে তুই কি শিওর যে উনি এখন জেলেই যাবে? তখনই কম্পাস বলে হ্যাঁ আমি শিওর, কারণ বাবার হার্ট অ্যাটাক হয়েছে, সদ্য অপারেশনটা হয়েছে, আর ওনাকে ওখান থেকে বের করে সোজা জেলেই নেবে। এরপরে দাদু ঠিক জেলে গিয়েই পৌঁছায়। অন্যদিকে কম্পাসরাও সেখানে যায়। বড় বৌদি বলে তার মানে তুই একেবারে ঠিক গেস করেছিলি। যে কথা শুনে কম্পাস হাসে। তো বন্ধুরা এই ছিল কম্পাসের আগামী পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।